দাস বহু বছর ধরে দেখে আসছে যে কেউ অমরনাথ যাত্রা করতে গিয়ে কখনো 2000, কখনো 1500 বরফের ঝড়ে অনেকের মারা যাওয়ার খবর পাওয়া যায়। একবার হরিদ্বারের নিকটে নীলকণ্ঠের যে মন্দির আছে তার উপর পাহাড়ের একটা বড় চাই ভেঙে পড়ে সবাই সেখানে মারা গেল। নীলকণ্ঠের মন্দিরটা ভেঙে গেল। তারপর সেই টুকরো পাথরের যে টুকরোটা, খুব ভারী যে পাথরটা ছিল, পাথর খুব ভারী, সে রাস্তা ধরেই গড়াতে শুরু করলো। একদিক থেকে যাত্রীরা উপরে উঠছিলেন যেদিকে ধীরে ধীরে, আর ওইদিকে পাথরটা গড়ানো শুরু করলো, পিষে দিয়ে চলতে লাগলো নিচে অবধি। আর সেখানে একটি লক্ষণ ঝোলাও আছে। গঙ্গার উপর একটা সেতু তৈরি করা আছে। লোকজন কিছু এগিয়ে যাচ্ছিল, তারপর ওইখান থেকে শুনে শুনে কিছুজন বেঁচে গিয়ে কেউ এদিকে পালাচ্ছে, কেউ ওইদিকে পালাচ্ছে, কেউ বা সেতু পার করার চেষ্টা করছে। ফলে ভিড়ে তাড়াহুড়ো বেঁধে গেল। উল্টে পালিয়ে আসছিল যারা, তারা বলছিল, কেউ কেউ বলল যে পাহাড় পাহাড় নাকি ভেঙে পড়েছে। আর সেতুর উপর থেকে নিচে নেমে আসছিল যারা, তারা শুনল পুল নাকি ভেঙে পড়েছে, যেখানে তারা আটকে পড়ে আছে। ফলে ওই তাড়াহুড়োতে পুলের ওপর কয়েকশো, 400-500 লোক সেতুর ওপরেই মারা গেল। এবং কিছুজন সেতু ভেঙে পড়েছে এই ভয়ে তারা নিচে লাফ দিয়ে দিল, আর তারা নদীতে পড়ে মারা গেল গঙ্গায়। 2500 ব্যক্তির মারা যাওয়া সেই সময় আশঙ্কা করা হয়েছিল। আর সেই নীলকণ্ঠ ভেঙে গেল, যার পুজো তারা করতে গিয়েছিল, এবং সেই দুর্দশা আজও হচ্ছে। এটাই সবচেয়ে বড় দুর্ঘটনা বলে মনে করা হতো। 2500 লোক মারা গেল।